আমাদের সমাজে সাপে কাটা রোগীকে নিয়ে বিভিন্ন ধরনের কুসংস্কার চালু রয়েছে। যদিও সম্প্রতি বিভিন্ন মানুষ অনেকটা সচেতন হয়ে গেছে। সাপে কাটা রোগীকে নিয়ে এখন আর ওঝার কাছে না গিয়ে বেশিরভাগ ক্ষেত্রেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এতে করে বেঁচে যায় হাজার হাজার মানুষ। বাংলাদেশে প্রতি বছর সাপে কাটে প্রায় 7 লাখ মানুষকে। এদের মধ্যে কয়েক হাজার মৃত্যুবরণ করে ওঝা কবিরাজের কাছে যাওয়ার কারণে। কিন্তু হাসপাতালে গেলে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ সুস্থ হয়ে যায়। বাংলাদেশের মধ্যে যত সাপ আছে তার মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত স্থল সাপ হলো ব্যান্ডেড ক্রেইট, আর দ্বিতীয় বিষাক্ত সাপটি হলো পদ্মগোখরা। আজ আমরা এমন একটা সাপে কাটা শিশু রোগীর খবর পেয়েছি যাকে পদ্মগোখরা সাপে কামড় দিলেও ডাক্তারের কাছে না গিয়ে ওঝার কাছে নিয়ে গিয়েছিল। ওঝা তাকে কয়েক ঘন্টার মধ্যে সুস্থ করে তুলেছে। যদিও প্রথমে শুনে বিশ্বাসই হয়নি, আমার মনে হয়েছিল এটা ছিল ড্রাই বাইট, কিন্তু পরে ঘটনার সবকিছু শোনার পর মনে হলো এটা আসলে ড্রাই বাইট ছিল না, সত্যিই বিষ ঢেলেছিল ওই কামড়ে। আমরা সবকিছু চাক্ষুষ প্রমাণ পেয়ে বিশ্বাস করতে বাধ্য হয়েছি। চলুন আমরা ভিডিওতে দেখে আসি আসলে ঘটনাটা কি ঘটেছিল। কোন জায়গায় কামড় দিছিল?
এই যে বাবা একটু দেখাও তো তুমি, এই যে দাগ দেখা যায়, এই যে দেখছিস, ওই যে
এই যে একটাই আর ওই যে একটাই, ছোট সাপে না,
হ্যাঁ, না 2 হাত 2.5 হাত সাপ,
2.5 হাত সাপে। এমনি রক্ত বেরোয়েছিল কামড় দেওয়ার পর?
রক্ত বেরোইছে না।
রক্ত বেরোয়েছিল। আর কেমন বিষ করছে কেমন?
সাথে সাথে প্রথমে এই কট দিয়ে বান্ধিছে, তারপরে একটা গামছা দিয়ে বান্ধিছে।
এমনি কামড় দেওয়ার পর তোমার কেমন লাগছে?
কামড় দেওয়ার পর তো এই যে লাগছে যে এই অনেক কান্নাকাটি করছি। এরপর একটা লোক আইসকে আমার প্রথমে এই জায়গায় ইয়া বান্দা দিছে, এই যে ইয়ার কট সুতাল দিছে, এরপর আর আরেকটা গামছা দিয়ে বান দিছে। আর
এইদিকে তাকাই নাও।
তুমি কি সাপটা দেখছিলা?
সবচেয়ে কালো ছিল একেবারে।
কালো ছিল। ও কি ফনা দিছিল? ফনা?
ইয়া তো আমি জানি না, একবারও ধরি নাই।
ও সাপটা কামড় দিয়ে চলে গেছে,
হয় হয় হয়, ভাবছে খাবার ভাগ্যে কামড় দিছে।
খাবার ভেবে কামড় দিছে, মনে হয় ড্রাইভার ছিল। এখন দাদা আপনার
হুম, আমি তো ছিলাম না।
কি সত্যি সত্যি বিশ্বাস হয় যে এই ওঝায় সাপের বিষ নামাইতে পারে?
না, এই জায়গায় ঘটনা হয়েছে কি, ওডো বাবা, এই জায়গাটা কি হয়েছে, ও যখন ওরা যখন কামড় দিছে আমি তো ছিলাম না।
বাবা ওঠো, বাবা ওঠো। হুম হুম।
তো এই যে এই জায়গাটা, তো ওই জায়গা নেওয়ার পরে তোর মনে কর,
রবি একটু ফ্যানটা একটু বন্ধ কর।
অল্প একটু সময়। হুম, কল।
ওর তো ওই জায়গা ডোর বাঁধা ছিল, ডোর বাঁধার পরে ওর ওই ওঝার কাছে নেওয়ার পরে আসলে উনি ওঝা ওইরকম কোনো টাকা পয়সা নেয় না, তো ওনাকে কিছু পাতা দেওয়ার পরে ও আর সহ্য করতে পারে না।
হুম হুম,
এই যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায়, এই জায়গাটায় পাতা দিয়েছি পরে ওরে 3-4 জনও ধরে রাখতে পারে না,
এই জায়গাটায় বুঝছি, এত বিষ,
মানে এত যন্ত্রণা ওই জায়গা হয়েছে। তাই যন্ত্রণা হওয়ার পরে কিছুক্ষণ পরে ওই যে ওইটা কিন্তু ওই যন্ত্রণাটা নাই নাই মানে তখন কিন্তু বিষ কমে গেছে।
বুঝছি।
বিষ কমে যাওয়ার পরে আসলে ওঝা তো এদের আত্মীয়, আত্মীয় হওয়ার পরে সে এটাকে রিস্ক মুক্ত করার জন্য আরে কিন্তু আবার হসপিটালে পাঠাইছিল।
হুম, হাসপাতালে পাঠাইছে।
তা ব্লাড টেস্ট করছে, ব্লাড টেস্ট করে দেখে যে রক্তে তেমন কোনো কিছু নাই।
হাসপাতালে পাঠানোর পর ব্লাড টেস্ট করছিল।
তারপরে ওরে আনার পরে ওনার যে গাছ গাছরা আছে, এই গাছ গাছরা দিয়ে যখন টেস্ট করছে, টেস্ট করলে পর যে জায়গায় বিষ ছিল ওই জায়গায় কিন্তু পোড়াইছে।
হুম, পোড়াইছে।
হ্যাঁ, ওই জায়গায় কোথায় এই জায়গা পোড়াচ্ছে, এই জায়গা গরম লাগতেছে। তাই ফাইনালি ওই তারপরের দিন যাওয়ার পরে, এটা তো মনে হয় 3-4 দিন আগে না, 3-4 দিন আগে,
6, 5, 8, 5 দিন আগে।
5 দিন আগে।
আরে কামড় দিচ্ছিল কতদিন, কত তারিখ বলতে পারেন?
শনিবার গেছে, শনিবার।
কত তারিখ?
এইটা কয় তারিখ হয়? শনিবারে।
গত শনিবার। আচ্ছা যাক।
হ্যাঁ শনিবার।
আর ওরে ওই ওজার কাছে নিয়ে গেছিলেন সঙ্গে সঙ্গে?
ওই সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গে। তা আপনি ডাক্তারের কাছে, আপনি ফিজিক্সের মানুষ, আবার ওষুধ বিজ্ঞানের মানুষ,
না না, এই জায়গা হয়েছে কি, এই জায়গা আমি তো জানি ওরে ওই সে নিয়ে যাওয়ার পরে ওই ওই ওজার কাছে নিয়ে যাওয়ার পরে আমার ফোন দিছে হসপিটালে দেওয়ার পরে।
ওই ওজার কাছে।
তো হসপিটালে যখন ব্লাড টেস্ট হয়েছে, ব্লাড টেস্ট করার পরে যখন বললো যে তেমন কিছু নাই, তখন আমি মনে করছিলাম আসলে ওরে দোরা সাপে কামড়াইছে।
হুম হুম, বুঝছি বুঝছি।
দোরা সাপ ওই যে ওজার যে দ্বারা যে কাজ হয়েছে, এটা আমিও তখনও বিশ্বাস করি নাই, ওটা মনে করছি যে আসলে ওটা দোরা সাপটাকে কামড়াইছে,
জানে না, জানে না। দোরা সাপে কামড় দিছে অথবা ড্রাইভেট হইতে পারে, কিন্তু
ওটা আমি বলবো না। কিন্তু পরে যখন যে সাপটা কামড়াইছে ওর ভিডিও দেখলাম, তখন তো ভিডিওতে স্পষ্ট যে এটা আসলে জাতি সাপ।
কামড়। শিশুটির বাবা অপূর্ব ঘটক, তিনি পদার্থবিজ্ঞানে মাস্টার্স কমপ্লিট করেছেন। প্রায় 10 বছর চাকরি করেছেন হেলথ কেয়ার ওষুধ কোম্পানিতে। বর্তমানে তিনি কর্মরত রয়েছেন একটি বেসরকারি হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা হিসেবে। আমার খুবই অবাক লাগছে তিনি ওঝা কবিরাজের বিষয়টা আসলে বিশ্বাস করেন। তাই আমি তাকে নিয়ে সেই ওঝার সঙ্গে কথা বলতে গেলাম, সঙ্গে শিশুটিকেও নিয়ে গেলাম। আসলে ব্যাপারটা আমার কাছে খুব অবাক লাগছিল।
আমার জামাই হলো স্বপ্ন প্রদত্ত, উনি স্বপ্নে পাওয়া লোক। উনি আমার একদিন বললেন যে বাবা তুমি এই মানুষের উপকারের জন্য এই যত সাপ আছে, বিষধর সাপ আছে, আশা করি তোমার 99% সুস্থ হয়ে যাবে মানুষ এটা প্রয়োগ করলে পরে। তখন আসলে আমার বাস্তব জীবনে প্রথম রোগী আমি যখন দেখি সম্ভবত 1981 সন, হ্যাঁ 81, সম্ভবত 81 সনে আমি রোগী প্রথম দেখা শুরু করি। তো ওই সময় আমি দেখলাম যে একটা রোগীকে ওই বিষধর সর্পে আঘাত করার পর, দংশন করার পর ও অচেতন হইয়া রয়েছে, ওর কোনো সেন্স ছিল না, বেহুশ অবস্থায় ছিল। তবে থাকাকালীন আমি যখন এই গাছের শিকড় কাইটে যখন আমি তাদের সেই আক্রান্ত স্থান অর্থাৎ দংশিত স্থানে যখন আমি প্রয়োগ করি, তখন যখন লাগাই তখন সে কিছু সময় পরেই অমনি নাড়াচাড়া দিয়ে ওঠে এবং 20 মিনিট যাইতে না যাইতে সে সম্পূর্ণভাবে আবার সেই জ্ঞান, স্বাভাবিক জ্ঞানে ফিরে আসে।
হুম হুম
তাকে আসার পরে আমার একটা তখন একটা বাস্তব আমার মনের ভিতরে একটা বিশ্বাস জন্মিল যে আমি আসলেই এই যে গাছের শিকড়ে বা গাছে এটা ঈশ্বরের প্রদত্ত জিনিস, দেওয়া জিনিস, সৃষ্টির মালিক সে, তাহলে নিশ্চয়ই সে গুণগুণ দিছে এবং তাতে ভালোই যায়।
হুম হুম
তো ওই 81 সন থেকে দেওয়ার পরে আবার একটা গাছ শিখলাম যে গাছটার পাতার রস খেলে হ্যাঁ যত বড় বিষধর দংশন করুক ওই সাপ আর কি দংশন করার পরে কিছু সময় পরে তার সতেজতা বৃদ্ধি পাবে এবং হার্টের যে ক্রিয়াটা, হৃৎপিণ্ডের যে ক্রিয়াটা, এইটা স্বাভাবিক গতিতে আসবে।
হুম হুম। এখন কাকা আমি একটা কথা বলি, ওই গাছের পাতায় নিউরোটক্সিন, মানে আমরা জানি যে এই সাপের বিষটা নিউরোটক্সিন এবং হোমোটক্সিন এবং সাইটোটক্সিন, তিন ধরনের সাপের বিষয় আমাদের।
হুম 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 হুম
তো এইটার আমাদের ওরে যে সাপে কামড় দিছে ওইটা হচ্ছে আপনার নিউরোটক্সিন বিষ, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে পদ্মগোখরা, ওরে যে সাপটা কামড় পদ্মগোখরা।
হ্যাঁ
এখন যেটা খইয়া জাতি যেটা হচ্ছে আপনার, ওটাও নিউরোটক্সিন জাতীয় বিষ থাকে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আর আমাদের বাংলাদেশে যত সাপ আছে সবচেয়ে বিষাক্ত কিন্তু এই মানে পদ্মগোখরা, ওরে সেইটাই কামড় দিছে।
পদ্মগোখরা, হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনি যে পাতা কিংবা যে গাছ গাছগুলো দেন, ওইটি কি নিউরোটক্সিন বিরোধী কোনো উপাদান থাকে?
হ্যাঁ নিউরোটক্সিন বিরোধী উপাদান থাকে এবং ওইটাকে মানে সে একেবারে নিষ্ক্রিয় করিয়া সুন্দর করিয়া স্বাভাবিকভাবে আসে। যেমন আমরা জানি যে স্বাভাবিকভাবে, আপনারাও জানেন যে আস্তে আস্তে যদি রক্তের শ্বেতকণিকা লোহিত কণিকাগুলো নষ্ট করে এবং পরে সে হৃৎপিণ্ডে আক্রান্ত হয়, হৃৎপিণ্ডে স্ট্রোকের আক্রান্ত হয়ে পর রোগী মারা যায়।
আর হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউরোটক্সিন বিষটা হৃৎপিণ্ডে আক্রান্ত করে। হুম হুম
তার রোগী মারা যায়। তো ওই যে আমার যে গাছ এবং পাতাগুলো যেগুলো খাবার আমি খাওয়াই রোগীকে এবং যে শিকড়গুলো আমি প্রয়োগ করি ওই আক্রান্ত স্থানে প্রয়োগ করি, ওটা প্রয়োগ করলে পর ওই নিউরোটক্সিন যে বিষটা এইটা ওইটা একেবারে সম্পূর্ণরূপে ই করে দেয়, নিরাময় করে দেয়, নিরাময় করে দেয়।
হুম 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 বিষ হুম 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 নিরাময় করে দেয়। মানে আপনি এমনি কোনো মন্ত্রতন্ত্রের মারফতে কোনো কাজ করেন না,
না, আমি কোনো মন্ত্রতন্ত্রের দ্বারা আমি বিশ্বাস না, আমি মন্ত্রতন্ত্রে বিশ্বাস করিও না। আমি স্বাভাবিকভাবে যখন এই গাছ মাটি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন যারা এই আয়ুর্বেদিক চিকিৎসা করে, যারা যখন বড় বড় ধরনের রোগ যখন আরোগ্য হয়, তখন আমার এই বিশ্বাসটাই আছে যে নিউরোটক্সিন যে বিষটা, ওইটা ও সেইটাকে ধ্বংস করে ওটা স্বাভাবিক জীবনে তারা ফিরিয়ে এনে।
ধ্বংস করতে পারে। এমনি হোমোটক্সিন, যে এই যে আমরা কিছুদিন আগে russelviper, ওটার বিষ তো সাধারণত হোমোটক্সিন, হোমোটক্সিন বিষকে কি ধ্বংস করতে পারবে এই উপাদান?
হ্যাঁ হ্যাঁ, সব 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 ওই তিন প্রকার যে টক্সিনের কথা বলছেন, সাইটোটক্সিন, হোমিওটক্সিন, ও তিনটা সে ধ্বংস করবে।
সব সব, হ্যাঁ হ্যাঁ, সাইটোটক্সিন, নিউরোটক্সিন আর হচ্ছে হোমোটক্সিন।
হ্যাঁ,
এখন কাকা আমাদের একটু সেই আপনার সেই প্রতীক্ষিত গাছটা একটু দেখাতে পারবেন যেটা এই ধরনের উপাদান থাকে? আপনার নাম বলা লাগবে না, কিন্তু আমরা একটু বলতে চাই যে এই গাছে নিউরোটক্সিন বিরোধী আপনার অ্যান্টিডোট থাকে।
এই যে একটা অপরাজিতা গাছ,
অপরাজিত।
এই একটা অপরাজিতা গাছ, এটা দেখাইলাম আপনাকে। এইটা দ্বারা একটা নিয়ম কানুন আছে, এইটা দ্বারা ওই বিষটা যে নিরাময় করে এবং বিষটা যে ওই তিন প্রকার যে টক্সিনটা আছে, এই টক্সিনটারে সে অতি সহজেই করে নষ্ট করে করতে পারে।
হুম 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 নষ্ট করতে পারে। এই গাছের পাতা না মূল না মানে শিকড়?
এই গাছের একেবারে সবকিছু এর উপাদানে কাজ করবে, যেমন এর ফুল, এর এলো পাতা, এর এলো লতা, এর শিকড়, সব এলো বিষ্ণু।
বুঝছি বুঝছি বুঝছি। আপনি জীবনে কত রোগী ভালো করছেন আনুমানিক?
হ্যাঁ, আমি 1981 সন থেকে শুরু করে আজকে হলো 2024, অর্থাৎ আজকে হলো 81 আর 19, ওই 20, 44, সম্ভবত 45 বছর চিকিৎসা করি। তাতে সেই ঈশ্বরের যে একটা অপার করুণার জন্য আমার হাত থেকে একটা রোগী আজ পর্যন্ত মৃত্যুবরণ করে নাই। আমি হাজার হাজার রোগী দেখছি এই বিষধর সর্পে যে দংশন করছে, পদ্মগোখরা বলেন, আপনার কেউটে বলেন, তারপরে আপনার ওই শঙ্খচূড় বলেন, যেগুলো মারাত্মক বিষধর।
শঙ্খচূড় আর কেউটে সাপ কি আমাদের এলাকায় আছে?
হ্যাঁ আছে, কেউটে আছে, হ্যাঁ কিং কোবরা আছে, আছে আছে আছে।
শঙ্খচূড় বলতে তো কিং কোবরা, আমাদের গোপালগঞ্জে শঙ্খচূড় আছে?
তাহলে আমার বিভিন্ন প্রকারের বিভিন্ন জায়গায় আমি মানে যারা এই পদ্মগোখরা অথবা এই বিভিন্ন ধরনের জাতি আমাদের ভিতরে যারা এই যে আমরা যারা চিকিৎসা করি, এরা 8 প্রকার আমরা বলি।
পদ্ম গোখরা, খইয়া গোখরা।
এই 8 প্রকারের ভিতর আমি অনেক প্রকারের রোগী যারা একেবারে সাপ ধইরেও রাখছে, মানে সাপ, এই সাপ ধইরা ছোট পাতিলে রাইখা উপরে একটা নেট দিয়ে ঢাইকে রাখছে, এরকম রোগীও আমি অনেক দেখছি। তাই সেটা ঈশ্বরের সেই অপার করুণায় আমার থেকে আজ পর্যন্ত কোনো রোগী এখন তো ঈশ্বর মানে তুলে নেয় নাই, যেভাবে হোক সেই চিকিৎসা দ্বারা সে সুস্থ হয়ে গেছে।
এটা কি কাকা আপনার নিজস্ব বাগান নাকি গাছ গাছালির বাগান?
হ্যাঁ, এটা নিজস্ব বাগান, এটা বিভিন্ন ধরনের।
এটা হচ্ছে পদ্ম,
হ্যাঁ, হ্যাঁ, এটা হলো আমার ছেলের বেশি সহযোগিতা, সে বায়োকেমিস্ট এবং সে হ্যাঁ, সেও কিছু বিষ নাশকের কিছু তত্ত্ব, সে উপাদান কিছু আবিষ্কার করছে এবং তাকে আমি হেল্প করি সাধারণত, যে এইভাবে এইভাবে এটা এটা করতে হবে।
হ্যাঁ বায়োকেমিস্ট। ও বুঝছি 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 বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝছি। আমি নিজেও ফার্মাসিস্ট, এম ফার্ম করা, ঠিক আছে, ওই একই লাইনের, আমাদের পরের সাবজেক্টই বায়োকেমিস্ট্রি।
হ্যাঁ, যাই হোক,
এর জন্যই আমার বিশ্বাস হয় না আসলে গাছ গাছরা দেখে আমার এই গাছ গাছরা হয়তো হতে পারে।
আপনি তো এই যে রুগী, এই যে আমার অনুরাগ বাইরে, আপনি তো দেখলেন, এবং সাপে যে আঘাত করছে সেটা তো আপনার কাছে প্রমাণিত, এবং আপনি তো দেখলেন এই যে ও এক সময় যখন ওরে দংশন করছে, সেই সময় যখন আমার বাড়িতে আসছে, সেই সময় যে ওর আত্মচিৎকার এবং যে একটা মৃত্যুর ভয়, এই যে চিৎকার করছে, আমার মনে হয় যে একটা বৃক্ষের পাতা পর্যন্ত সেও স্থির থাকতে পারে না।
হ্যাঁ, আমার কাছে প্রমাণিত। আমি তো সাপই দেখার বদ্ধ কোকড়াই
হ্যাঁ, ছোট মানুষ সেইভাবে করছে।
ছোট মানুষ, আর সাধারণত সচরাচর ছোট মানুষকে কামড়াইলে বাঁচার রেকর্ড খুব কম।
হ্যাঁ, এত উদ্বিগ্ন যে বাঁচার জন্য সে উদ্বিগ্ন করছে। আমি তখন একেবারে সেই পরম স্রষ্টারে আমি স্মরণ কইরা আমি চিকিৎসা করার পরে ও ঘন্টা খানেক পরে সুস্থ লাভ করছে।
কাকা এমনি ব্যক্তি জীবনে এছাড়া আর কি করতেন?
আমি ব্যক্তি জীবনে আমি শিক্ষকতা করতাম।
আপনি কিসের, কোন বিভাগের শিক্ষক ছিলেন?
আমি সমাজবিজ্ঞানের শিক্ষক ছিলাম।
সমাজবিজ্ঞান শিক্ষক।
আমি 1987 সনে শিক্ষকতায় আমি ওইখানে নিয়োগপ্রাপ্ত হই আমার এই পার্শ্বস্থ নেসারউদ্দিন তালুকদার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কোথায়?
তারপরে আমি 2024 সনের 10ই নভেম্বর আমি ওই চাকরি থেকে অবসর গ্রহণ করি।
স্কুল থেকে।
হ্যাঁ
আপনি তো একজন খুব সুশিক্ষিত মানুষ, সাধারণত আপনি নিজেও তো ঝাড়ফুঁকে বিশ্বাস করার কথা না।
হ্যাঁ, আমি 1988 সালে আমাদের বরিশাল বিএম কলেজ থেকে জেনারেল হিস্ট্রিতে আমি মাস্টার্স কমপ্লিট করি।
আমি এরপর এই বিষয়ে কথা বললাম ওই ওঝার বাড়ির চারিপাশের মানুষের সঙ্গে। মূলত উনি একজন ওঝা হলেও উনি একজন শিক্ষিত ব্যক্তি, উনি একজন স্কুল শিক্ষক এবং মাস্টার্স পাশ করা, অর্থাৎ সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতাধারী।
এই কামড় দিছে, তুই কামড়াই আমার হরবি কি জুয়ান জমবে।
হুম
2-3 হান জাল চাওয়ার পর বাড়ি ইচ্ছে আর শিকার বর্দা বর্দা আমাকে বড় জাত হিসাবে কামড় দিছে, আমি ভালো মতন ঠেকি নেই। এখন তো কোনটা যেন করে, কোনটা যেন করে, এই কইয়ে হইছে। সবার উনি গেছিল স্কুলে, ওখানটা আনছে ওই যে তিলে জল হইয়া তিল গেছে তলাইয়া, কাকু তোমার যাওয়া লাগবে কোন দেবো গ্রাম।
হুম হুম হ্যাঁ
আমি বলি, এই ওইখান যাবো সোজা পুরকে যাবেন পা উঠাও গরমে রোদ দূরে।
হুম
কয়ে ভয় নাই ভয় নাই লও। দুজনে লাফাইলে বইতে গেছি, যাইয়া দেখি শোয়া। উনি কি হয়েছে, বড় রাত হিসাবে কামড় দিছে, আমি দেখছি কামড় দিছে, তবু তিন হচ্ছে এখানে জাল চাইছি, চাইয়া বাড়িসকে আর রইতে নান পড়িয়ে যাই আসে বাইক ধরে কই।
হ্যাঁ আচ্ছা,
এই বলার পর উনি কয় কাকু তুমি উঠে ইয়ে লই এসো।
হ্যাঁ
বহির পেটটা আমি আন গিয়া জল গিয়া কাকা তুমি ধরো কপালে ধরছি, ওরে বাবার আগুন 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 ধরছে, আগুন ধরছে, পাতা আগুন ধরছে।
পাতা
কাকু শিগগির তোমরা অধিক কাম নাই, এ তোমরা বিশেষ লোকজন আইসো, আসছে সব বলার লোক আইসো, 10-12 জন আসছে। একটু একটু সেরলো, একটু কষের মতন বাইরে এলো, একটু রক্ত সামান্য বাইরে এলো। এখন কয় এই গাছ আমার কাকা তুমি গাছ রান ধরো, আমি না না আমি ধরতাম না। যে ওনার কল কি একজন ভালো লোক আসবে, গাছ ধরবা, গাছ যেন না ছুটকে যায়, চাপকে ধরতে হবে।
হ্যাঁ
আর ওরা 4-5 জন 10 জন ঠাসকে ধরবা, ওজন না উঠতারে কিন্তু উঠকে যাবি, কিন্তু না উঠতারে। হ্যাঁ এই জন ঠাসকে ধরলো, আমি ধরছি রাতের উপর দিয়ে হাত, গাছ না সরকে যায়, রাতের উপর দিয়ে হাত দিচ্ছি না সরকে যায়। যাই 10-12 জন ঠাসকে ধরলো, হিয়া সিটি সিটি হালাই দেয় দাদা, ওই বিষের টান ধরছে, বিষের টান হয়, টানতে আছে গাছ, টানতে আছে, টানতে আছে।
হুম গাছটা টানতে আছে,
অনেক সময় পর ঠাসকে রাখতে পারে না, তো ধরতে হবে সাপকে, সাপকে ধরিয়ে রাখলো।
হ্যাঁ
কতক্ষণ পর কয় আমি এখন একটু ভালো ঠেই, এখন একটু ভালো না, আমি একটু ভালো ঠেই, এখন ভালো ঠেই।
মানে আর যন্ত্রণা নাই
কয় কাকু তুমি এই পাতাটা আবার ধরো, আবার কপালে ধরলাম, এখন ঠান্ডা কিছু নাই।
একই পাতা,
হ্যাঁ একই পাতা, এই পাতা মাথায় রয়েছে।
না ওইটা তো ওই ওকেও ধরছিল, না এখন এখানে ঠান্ডা লাগে, এখন আর গরম লাগে না।
মা দাঁতে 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 আরব ধরেছি, কি এই দিকে এই দিকে হয়, আঙ্গা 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 এই পর্যন্ত আসছে বিষ, এটা নাই।
হুম
এই দাঁতে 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 এক শেষ পর্যন্ত এখন কি এখন আর ঠান্ডা, এখন কিছু নাই। তারপরে কইছে জোর ছাড়বে না, কালকে ছাড়বে না।
আচ্ছা।